এখানে আর কি পাটিসাপটার যে পুরটা মানে হয়ে গেল আরেকটা। তো চলো শেফ হুম এসে গেছে, এবারে তার অনেক প্রশ্ন খাবার নিয়ে।
পাটালি দিয়ে করনি?
এবার হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, সবাইকে ভেরি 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 গুড morning. আর সকাল সকাল এক কাপ গরম গরম চা নিয়ে হাজির হয়েছি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, মানে পৌষ মাসের সংক্রান্তি। কারো কারো বাড়িতে আজকে হবে হচ্ছে যেটা বাস্তু পুজো, তারপরে হচ্ছে অনেকের অনেক গ্রামের বাড়িতে সেই সকালবেলা গোবর ছড়া দিয়ে চালের গুঁড়ো দিয়ে সেই গোল গোল করা, এই অনেক অনেকে আজকে মানে আজকে অনেকের অনেক মানে প্রত্যেকের বাড়িতে নিয়মের নিয়ম ভরে ভরে আর কি। যে তোমাদের বাড়িতে কি মানে কি নিয়ম আছে অবশ্যই জানিও। তো আমাদের এই বাড়িতে তো পিঠে পুলির ব্যাপার আছেই, তো দেখি কতটা কি করতে পারি, কি ব্যাপার কি বেদান্ত সবই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো, আর মকরের স্নান কারা কারা করে ফেলেছো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে জানিও অবশ্যই। আমার তো আমার আমার তো এখনো হয়নি আর কি, তো একটু পরেই আর কি যাবো সবকিছু কাজ বাজ কমপ্লিট করে। তো চলো আজকে সারাদিন কি কি করছি, কি ব্যাপার কি বেদান্ত সবই তোমাদের সাথে শেয়ার তো করবোই। আর ইচ্ছে আছে তো একটুখানি পিঠে পুলি বানানোর, এবার দেখা যাক কতটা কি হয়, কি ব্যাপার কি বেদান্ত সেটা সবই শেয়ার করবো। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go. চাটা খেয়ে আর কি সকালে ব্রেকফাস্ট নিয়ে হাজির হলাম। তো ফার্স্ট টাইম আর কি খাবো ওটসের এই একটা আর কি মিক্স বরমশাই এনেছিল, বেশ অনেকদিন হয়ে গেছে, তো খাবো খাবো করে আর কি হচ্ছিল না খাওয়া। তো দেখি ফার্স্ট টাইম খাবো কিরকম খেতে খেতে I don't know. মানে ওটসের চিল্লাটা তবেই ঠিকঠাক, স্মুদিটা জানের বাড়িতে মানে আমার দিদির বাড়িতে খেয়েছি, সেটাও ওকে ওকে টাইপের। মানে দেখবি হেলদি খাবার কোনোদিনই খুব টেস্টি হয় না, এটা আমরা সবাই জানি। মানে মুখে জিভের স্বাদ, জিভেতে কোনো স্বাদ আসে না, তো সেরকমই আর কি, কিন্তু শরীরের জন্য ভালো। তো ভাবলাম মকর সংক্রান্তিতে মানে একটু পরে একটুখানি পিঠে পুলি করে একটু খেতে হবে, তো তার আগে একটুখানি হেলদি ফুড খাওয়া যাক। আর তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, তো তোমাদেরকে বলি, তোমাদেরকে আর কি রবিবার দিন বলেছিলাম যে আমার বাপের বাড়িতে এক ঠাম্মা আছেন, তো উনি তো হসপিটালে ভর্তি ছিলেন রবিবার, তো উনি আজ মঙ্গলবার, তো কাল উনি মানে গত হয়েছেন, মানে সোমবার সকালেই উনি গত হয়েছেন। তো আশা করি মানে বলতে পারো যে মানে আমাদের ঠাকুমা দাদুদের আমলে মানে বাংলাদেশের যে গোষ্ঠীটা আমাদের, মানে যে গোষ্ঠীটা আর কি প্রপারলি ইন্ডিয়াতে আসে ওই একাত্তর সালের সেই সেই টাইমে, তো লাস্ট অফ খুঁটি উনিই ছিলেন, তো উনিও আর কি চলে গেলেন। তো বলতে পারো বাড়ির একটা বট গাছ, মানে লাস্ট বট গাছ ছিলেন, যার কাছে সবকিছু পারমিশন নেওয়া, অমুক করা তমুক করা সবকিছুই। তো আশা করি আর কি তার আত্মা যেখানেই থাক শান্তি পাক, এটাই হচ্ছে কথা। তো এই তো চলো আপাতত আমি টিফিনটা করি আর করে দেখি। তো যে সারাদিনে তো মোটামুটি অনেকগুলি কাজ আছে, তো চলো যাই করি। সব রান্নাবাড়ি যদি দেখতে পাচ্ছ সব একটু মেসি হয়ে গেছে, দুদিকে একদম বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাবাড়িগুলো কমপ্লিট করি, তারপর দেখা যাচ্ছে আজকে দুপুর লাঞ্চের মধ্যে কী কী রয়েছে। তো চলো,
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। রয়েছে এখানে ডাল, সাথে হচ্ছে তোমার ফুলকপি ভাজি, এটা একটা বিটের বিট ভাজি, আর রয়েছে পাবদা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের সিম্পল সোবার লাঞ্চ মেনু।
রান্না করে এসে আর কি ওপরে রান্নাঘরে আবারও রান্না শুরু করে দিলাম। তো কি রান্না তোমাদেরকে বলি। তো যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, যতই বলি না থাক ভাল লাগছে না অমুক তমুক, তাও মন তো মানে না, কারণ চতুর্দিকে সবাই এত পিঠে পায়েস বানাচ্ছে। তো আমি ভাবলাম যে চলো তাহলে একটুখানি পাটিসাপটাই বানানো যাক। তো এখানে আর কি পাটিসাপটার যে পুরটা, মানে আমি যেহেতু নারকেলের পুর ভালোবাসি, তো ওই নারকেলের পুরটাই আর কি এখানে রেডি করা হচ্ছে। তো নারকেল টারকেল তো আর কি এখন আর কোড়া ফ্রোজেন সবই পাওয়া যায়, তো সেটাই আর কি নিয়ে এসেছিলাম তোমার মোড় থেকে গিয়ে কালকে। তো ফ্রোজেন নারকেল কোড়া, এই একটা আমাদের মতো যারা আর কি একদম নতুন নতুন এসব করছে, নারকেল ফারকেল কোড়াতে পারে না, তাদের জন্য তো বেশ ভালো। তো সেটা দিয়ে আর কি করছি। তো দেখা যাক কিরকম কি হবে, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো স্নানে যাওয়ার আগে পুরটা আর কি রেডি করে রেখে যাই, তারপর বাদ বাকিগুলো আর কি এসে করবো। তো চলো দেখি কিভাবে কি হয় সবকিছু তোমাদের সাথে শেয়ার করবে। আর তোমরা কে কি আজকে পিঠে পায়েস বানাচ্ছ বাড়িতে অবশ্যই জানিও কিন্তু আমাকে। তো চলো দেখি এটা বানিয়ে নেওয়া যাক। খাওয়া দাওয়া সেরে আর কি ওপরে আসলাম, আর তখন তো তোমাদেরকে দেখালামই যে ওই নারকেলের যে আর কি ছাঁচটা, তো সেটা এখানে এই যে রেডি করেই রেখে গেছিলাম। আর পুজো দিয়ে আর কি ব্যাটারটা রেডি করে দিয়ে, মানে ব্যাটারটা রেডি করে রেখে গেছিলাম আর কি। তো চলো, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি থিকনেসও হবে না। তো চলো এবারে আর কি জিনিসগুলো বানানো যাক দুগ্গা দুগ্গা বলে। তো প্রথম পিঠে তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছি, ওটা তো তেত্রিশ কোটি দেবতার উদ্দেশ্যে দিতেই হয়। আর এই আর কি মানুষের জন্য আর কি প্রথম পিঠে। তো যদি এরকম সুন্দর করে ব্যাপারটা ওঠে, মনটা যে কি ভালো লাগে, মানে যারা করো তারা তো জানোই আর কি, মানে বছরে যেহেতু একবারই, তো ভীষণই ভীষণই ভালো লাগে। পুরটা একটুখানি অল্প করেই দিলাম। তো চলো এবার সুন্দর করে আর কি ভাজ করার পালা।
মানে আলাদাই একটা স্যাটিসফ্যাকশন আসে। তোমাদের কি এরকম হয়? তো এখানে আর কি হয়ে গেল আরেকটা। তো চলো এবার এখানে এই পুরো প্রিপারেশনটা আছে, একবারে রেডি করে তারপরে আর কি হাজির হচ্ছে। তো এখানে এই জন্য দেখতেই পাচ্ছ আর কি পুরো নারকেলের পাটিসাপটা এখানে রেডি হয়ে গেছে। একদমই অল্প করেই বানিয়েছিলাম ব্যাটার, তো জানি না কিরকম হয়েছে, তো বড়মশাই আসুক তা খেয়ে বলবেই। তো এই হচ্ছে আমার পৌষ পার্বণের স্পেশাল পাটিসাপটা।
মোটামুটি আর কি এক ঘন্টা লাগলো আর কি, মানে করেইছিলাম অল্প করে, তাও আর কি এক ঘন্টা লেগে গেল। তো তোমাদের দেখালাম। তো এবার দেখা যাক কেমন কি খেতে হয়েছে। আর এই সব জিনিসপত্র কি বলতো, একটু শাশুড়ির হাতে মায়ের হাতে করা যায়, কিন্তু দুজনেই তো দু মানে ওদিকে তো এখন মায়েদের যেহেতু অসুখ পড়ে গেছে, ওটা তো একেবারেই বাদ দিয়ে দিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা তো এইসবের মানে শত কোটি শত কোটি দূরত্ব বজায় রাখা পাবলিক আর কি। তো আর আমার যে কাকি শাশুড়ি যিনি আর কি বাংলাদেশে থাকেন, মানে যিনি এগুলো পারেন, তো বাংলাদেশে জানো কি কন্ডিশন কি সিচুয়েশন, তো ওদের ওনাদের ভিসাও নেই, তো সেই হিসাবে আসারও সেই সুযোগ নেই আর কি। তো বাধ্য হয়ে আর কি নিজের থেকেই করা। তো আগের বছরও করেছিলাম, তো তোমাদের তো তোমরা তো সবাই জানো পাটিসাপটা নিয়ে নতুন আর রেসিপি কিছুই নেই। তো আগের বছর যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম তো সেটাই আর কি, তো এটা দিয়েই আর কি করা, মানে এই রেসিপিটা আমার দিদার রেসিপি, তো সেটা দিয়েই আর কি পাটিসাপটাটা বানালাম। তো এবার দেখা যাক মিষ্টি টিষ্টিগুলো কেমন কি হয়েছে। তো এই আর বেশ সুন্দর সুন্দরভাবে যখন পাটিসাপটাগুলো উঠে আসে, ওটার মধ্যে মনের মধ্যে যে কি একটা মানে স্যাটিসফ্যাকশন আসে, মানে ধারণা করার বাইরে। ধরো যাদের ওই যে সরা পিঠে হয় ওগুলো সুন্দর করে উঠে আসলে কি যে ভালো লাগে, মানে ধারণা আলাদাই একটা স্যাটিসফ্যাকশন থাকে আর কি। তো এই তো পৌষ পার্বণের মোটামুটি পিঠের কোর্স আমার কমপ্লিট হয়ে গেছে। এখনো পাঁচটা আসতে পাঁচটা এখনো বাজেনি আর কি, তো মোটামুটি এক ঘন্টার মধ্যে কমপ্লিট। তো চলো এবার একটুখানি রেস্ট টেস্ট নিই, মানে একটা হেডেকও কমপ্লিট হয়ে গেল যে না কিছু করলাম না, কিছুখানি খুঁতখুতানি ব্যাপারটাও থাকবে না আর কি। তো মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন। তো চলো একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপরে আর কি খাবো তো অবশ্যই, তারপর তোমাদের সাথে শেয়ার করবি কেমন হলো।
শেফ হুম এসে গেছে, এবারে তার অনেক প্রশ্ন খাবার নিয়ে, এবার দেখা যাক কিরকম কি বলে।
পাটালি দিয়ে করনি? হুম, ঠিক আছে।
নুন ঠিক আছে? এই নুন বলছি, মিষ্টি ঠিক আছে?
হুম।
পারফেক্ট?
হুম।
চলবে না দৌড়াবে?
হুম। হুম, ভালো।
ঠিক আছে।
বরমশাই গেলে তখন দেখলে যে খেয়ে বেশ ভালো ভালোই বলেছে, বেশ শুনলেও ভালোই লাগে আর কি। তো সবটাই ঠিকঠাকই ছিল, মিষ্টিটা আর একটুখানি হতো আর কি, আদারওয়াইজ সব ওকে ওকে আর কি। তো আমি এখন রেডি সেডি হয়ে আর কি একটু বেরোচ্ছিলাম, তো হঠাৎ আর কি কলিং বেল, আমি বললাম আমাদের ফ্ল্যাটের কেউ, তো দু তিনবার গেটের সামনে গেলাম, দেখলাম কেউ নেই আর কি। তো ভাবলাম কে রে বাবা। তো হঠাৎ জানলা খুলে যখন দেখছি, কারণ এরকম টাইমে কেউ আসে না, তো দেখছি আমার মামা, মানে আমার ছোটকা, তো আমার মামা বাড়িতে আজকে বাস্তু পুজো হয়, তো পায়েস প্রসাদ আর কি যেটা, তো বাস্তু ঠাকুরের মেন যেটা, তো সেটাই আর কি দিতে এসছে। মানে আমার বাড়ি এতটাই কাছে, আমার বাপের বাড়ির থেকে আমার বাড়ি এতটাই কাছে, আমার মা বাড়ির থেকেও মোটামুটি আমার বাড়ি বেশ কাছে, মানে আমার মা বাড়ি ধরো এয়ারপোর্টের ওখানে, তো বেশ কাছে। কিন্তু এক মানে এটা একটা মানে দুঃখ না কি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে মানুষগুলোকে একবারও আমি ওপরে আনতে পারি না, মানে এক সেকেন্ড না, মানে আমাকে নিচে যেতে হলো, আমি বললাম ওপরের থেকে চাবি দিচ্ছি তুমি আসো, সে নয়, মানে আমি গেলাম জাস্ট প্রসাদটা দিয়ে সে হু করে চলে যাওয়া। মানে মানে হয়তো প্রসাদটা পেয়ে বেশ ভালো লাগে, মনটাও বেশ ভালো হয়, কিন্তু এই মানুষগুলোকে যদি একটুখানি বা নিজের বাড়িতে না এনে মানে একটু যদি সেবা যত্ন না করতে পারি, তাহলে মানে মানে কি যে মানে কি বলি আর কি বলবো না, মানে সেটা মানে একদম ঘেটে যাওয়ার মতো অবস্থা আর কি। তো যাই হোক, এই যে প্রসাদ আর কি দিয়ে গেছে। উম তো এই যে এখানে আর কি রয়েছে পায়েস, গুড়ের পায়েস আর কি। তো চলো পরে এসে আর কি টেস্ট করবো, আগে একটু যাই, বা বাইরে কিছু কাজ আছে তো সেগুলো কমপ্লিট করে আসি। আর কি বলতো, এই মানুষগুলো আমার লাইফে এবং আমার জানের লাইফে খুব খুব খুবই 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 স্পেশাল আর কি। তো এদেরকে যদি একটু কিছু ভালোবেসে কিছু করা যায়, মানে আলাদাই একটা স্যাটিসফ্যাকশন কাজ করে আর কি। তো যাই হোক, তো চলো যাই, হ্যাঁ চুল টুল বাঁধি, বেঁধে রেডি সেডি হয়ে যাই, তারপরে এসে আর কি দেখাচ্ছি তোমাদের। বাড়ি তো চলেই এসেছি আর কি, হ্যাঁ অনেকক্ষণই। আর আমাদের ফ্ল্যাটেই একজন আছেন আর কি, তো তাকেও একটুখানি পিঠে টিঠে একটু পায়েস টায়েস দেওয়া হলো, কারণ ওনারাও এক মানে এই তিন চার দিন আগে আর কি করেছিল, তো ওনারাও দিয়েছিল, তো খালি বাটিটা দেওয়াটা একদমই বাজে একটা ব্যাপার, তো সেই কারণে আর কি তাদেরকেও দিয়ে আসলাম। আর এই মহাকুম্ভের মানে মোটামুটি বারো যুগ, মানে এক যুগ পর এলো আর কি, আবার কবে আসবে তার কোনো মানে আবার সে বারো যুগ পর আবার আসবে, তো তখন আর কি আমাদের হয়তো এরকম কালো চুল থেকে পাকা চুলও গজিয়ে যাবে। তো এই আর ইচ্ছে তো ছিল যে কোনো এক বছরে আর কি আমি আর আমার দিদি মিলে যাবো কুম্ভ স্নানে, যেটা গঙ্গাসাগর, কিন্তু বাড়ির লোক জানাজানির পরে আর কি, তাও ধরো চার পাঁচ বছর আগের, চার বছর হবে সামথিং, চার পাঁচ বছর আগের কথা। তো জানার পর বেধড়ক ঝাড়ন খেয়েছিলাম যে এতটা সাহস হলো কি করে যে একা একা যাবি আর কি। তো যাই হোক, এই জীবনে জানি না কোনোদিনও যেতে পারবো কি পারবো না, তো যাই হোক ঘরেই আর কি গঙ্গা জল ছিটিয়ে আর কি কুম্ভ স্নান মেটানো হয়েছে। আর এই আর মন খুশি করে আর কি একটু পিঠে পুলিও খাওয়া হলো আর কি জমজমাটি করে। এই আজকে দিনটা তাহলে এইভাবেই কাটালাম। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর মকর সংক্রান্তি স্পেশাল তোমরা বাড়িতে কি কি পিঠে পায়েস বানালে অবশ্যই জানাতে ভুলো না। তো চলো, টাটা, বাই বাই, টাটা।